রাশিয়া-চীনের সঙ্গে প্রতিযোগিতায় পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে সমান তালে চলতেই তিনি এই পদক্ষেপ নিয়েছেন বলে জানিয়েছে বিবিসি। দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের আগে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, অন্য দেশগুলোর পরীক্ষামূলক কর্মসূচির কারণে আমি প্রতিরক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছি আমাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষাও সমানভাবে শুরু করতে। ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী। রাশিয়া রয়েছে দ্বিতীয় অবস্থানে আর চীন অনেক পিছিয়ে তৃতীয় স্থানে আছে। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই সালের পর থেকে যুক্তরাষ্ট্র কোনো পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়নি। সে সময় সাবেক president George H W Bush স্নায়ুযুদ্ধ অবসানের প্রেক্ষাপটে অস্ত্র পরীক্ষায় স্থগিতাদেশ জারি করেছিলেন। ট্রাম্প তার সাম্প্রতিক পোস্টে জানান, প্রথম মেয়াদেই তিনি যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার হালনাগাদ ও আধুনিকায়ন করেছেন। যদিও তিনি স্বীকার করেন এসব অস্ত্রের অপরিসীম ধ্বংস ক্ষমতা রয়েছে, তবুও প্রতিযোগিতার এই বাস্তবতায় তার কোনো বিকল্প ছিল না। সম্প্রতি রাশিয়া পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর পর ট্রাম্প তার নিন্দা করেছিলেন। তবে কয়েকদিন পর নিজ দেশেই পরীক্ষা পুনরায় শুরু করার ঘোষণা দিয়ে তিনি কার্যত দীর্ঘদিনের মার্কিন নীতি থেকে সরে এলেন। চীনের পারমাণবিক কর্মসূচি নিয়েও সতর্ক করে ট্রাম্প বলেন, চীন আগামী পাঁচ বছরের মধ্যেই সমকক্ষ হয়ে উঠতে পারে। যদিও কিভাবে এই পরীক্ষা শুরু হবে তা নিয়ে বিস্তারিত কিছু জানায়নি ট্রাম্প। তবে তিনি লিখেছেন, প্রক্রিয়াটি অবিলম্বে শুরু হবে। উল্লেখযোগ্যভাবে যুক্তরাষ্ট্রের সর্বশেষ পারমাণবিক পরীক্ষা হয়েছিল উনিশশো বিরানব্বই সালের তেইশ সেপ্টেম্বর নেভাদার ভূগর্ভস্থ স্থাপনাটিতে ডিভাইডার নামের এক প্রকল্পের আওতায়। সেটি ছিল যুক্তরাষ্ট্রের এক হাজার চুয়ান্নতম পারমাণবিক অস্ত্র পরীক্ষা। নেভাদার টেস্ট সাইটটি এখনও মার্কিন সরকারের নিয়ন্ত্রণে রয়েছে।